পাঁচবারের সাংসদ, আপনাকে যদি কেউ গুলি করার কথা বলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সেটা আমি কি করে বলব? কে কোত্থেকে ফোন করছে, আমি কি তাকে নিয়ন্ত্রণ করছি? সাধারণ মানুষের নিরাপত্তা, প্রেসিডেন্ট ট্রাম্পের নিরাপত্তা ছিল, আমরা তো সামান্য চুমোপুটি, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টকে গুলি করে দিচ্ছে, আবার কি? পৃথিবীতে কারুরই নিরাপত্তা নেই, সবাই নিজের মতো চলে।
রেল বাজেটে কি রেলের নিরাপত্তা নিয়ে আরও বেশি সরব হবেন এবার?
নিশ্চয়ই না। রেল নিয়ে আমরা অনেক সরব হব। আমাদের সুবারবান রেল ভীষণ নেগলেক্টেড। আমি অলরেডি পার্লামেন্টে বলেছি, আরও বলবো। একটা বাড়ি ভাঙার তো একটা লিগ্যাল প্রসেস আছে, সেটা শুরু হয়েছে, পৌর আইন আছে, কিভাবে একটা বাড়ি ডিমলিশ করা যায় তার একটা আইন আছে, নইলে কেউ কোর্টে গিয়ে ইনজাংশন নেয়।
পৌর আইন আছে,
মিউনিসিপ্যালিটি ফার্স্ট স্টেপগুলো নিয়েছে, আস্তে আস্তে দেখা যাবে।
আপনি তিনবারের সাংসদ, আপনাকে যদি কেউ
আমি চারবারের নয়, আমি
চারবার, চারবার,
চারবারের সাংসদ,
পাঁচবার
পাঁচবারে, পাঁচবার, বারাকপুর নিয়ে
পাঁচবারের
সাংসদ হয়েছি, চারবার দমদম থেকে।
পাঁচবার।
পাঁচবারের সাংসদ, আপনাকে যদি কেউ গুলি করার কথা বলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সেটা আমি কি করে বলব? কে কোত্থেকে ফোন করছে, আমি কি তাকে নিয়ন্ত্রণ করছি? সাধারণ মানুষের নিরাপত্তা, প্রেসিডেন্ট ট্রাম্পের নিরাপত্তা ছিল, আমরা তো সামান্য চুমোপুটি, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টকে গুলি করে দিচ্ছে, আবার কি? পৃথিবীতে কারুরই নিরাপত্তা নেই, সবাই নিজের মতো চলে।
রেল বাজেটে কি রেলের নিরাপত্তা নিয়ে আরও বেশি সরব হবেন এবার?
নিশ্চয়ই না। রেল নিয়ে আমরা অনেক সরব হব। আমাদের সুবারবান রেল ভীষণ নেগলেক্টেড। আমি অলরেডি পার্লামেন্টে বলেছি, আরও বলবো। কোথায় বেআইনি বাড়ি হচ্ছে, এটা কি তার কাউন্সিলরের কাজ নেই? ববি যেটা পরশুদিন,
হ্যাঁ, এটা তো পুরসভার কাজ, এটা নজর রাখা।
পুরসভারও কোনো সিস্টেম নেই যে ঘুরে ঘুরে দেখবে কোথায় বেআইনি। পুরসভার আর কাউন্সিলরদের তো অধিকারই নেই।
প্রশাসন দেখবে।
তুমি জানো তো, এটা ববি পরশুদিন বলেছে যে এই অধিকার কাউন্সিলরদের নেই যে কোথায় বেআইনি বাড়ি হচ্ছে দেখা। কোনো কমপ্লেন পেলে সেটা রেফার করবে পুরসভা ইঞ্জিনিয়ার। গোপালের কাছে তো কোনো কমপ্লেন আসেনি, জানবে কি? পুলিশে একটা লোক মরে পড়ে আছে, পুলিশ সুমোটো কিছু করে না, বলে যে একটা কমপ্লেন দিন, তারপর ব্যবস্থা।
যার জন্যে আমার গুড্ডু পণ্ডিতকে ধরতেই পারছি না। যতক্ষণ না ওই একটা নিজে রেখে মারলো বোনের হাজবেন্ডকে, গুড্ডু পণ্ডিতকে ধরতে।
তুমি দেখেছো মির্জাপুর গুড্ডু পণ্ডিত ওই আলী ফজল?
হ্যাঁ দেখেছি, বলুন। সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখবেন না বলছেন, তাহলে এতদিন কি রাখতেন?
না, কিছু লোক, আমাদের এটা আলোচনা হয়েছে যে কিছু ভুল অতীতে আমাদের হয়েছে, কার ভুল সেটা আলোচনা করে লাভ নেই।
মাইকটা মাইকটা দাদা ক্যামেরার দিকে। হয়েছে।
আজকের থেকে লাইন টানবে যে এরপর আর হবে না, ভুল হলে যে ভুল করবে তার দায়।
পুরনো জিনিস নিয়ে রেক্রিমিনেশন করে কোনো লাভ নেই। রেলের সিস্টেমটাই কাজ করছে না। কি করে একটা নিয়ম হচ্ছে যে দুটো লেভেল ক্রসিং বন্ধ না হলে সিগন্যাল হয় না।
সিগন্যাল হয়,
তা কি করে সিগন্যাল হলো গাড়িটা? এবং গাড়ি দেখা যাচ্ছে ফুল স্পিডে যাচ্ছে, একটা আর থ্রু গাড়ি আর একটা টাটা সুমো, একটা স্করপিও দাঁড়িয়ে আছে।
থ্রু গাড়ি।
তা একদম রেলের সিস্টেমের ফেলিয়ার। এটা যে আরো বড় অ্যাক্সিডেন্ট হয়নি এটাই আমাদের ভালো খবর।
দাদা, উড়ালপুল নিয়ে কিছু, খড়দার উড়ালপুল নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা?
চেষ্টা চলছে, চেষ্টা চলছে। খড়দার উড়ালপুলে বেশ কিছু বাড়ি উচ্ছেদ করতে হবে, সেই ব্যাপারটা আমরা এখনো সমাধান করতে পারিনি। পার্টি তার বিরুদ্ধে শোকজ করবে, দরকার হলে বহিষ্কার করবে। পার্টির নেতৃত্বকে জানিয়ে শোকজ বহিষ্কার দুটোই করা যেতে পারে।
এটা কি শুধু কামারহাটির জন্য প্রযোজ্য আজকের যে মিটিং?
আজকে তো আমরা কামারহাটি নিয়ে সিদ্ধান্ত নিয়েছি, সারা বাংলার সিদ্ধান্ত। ওরে ভীরু তোমার হাতে নাই মরণের ভার, হালের কাছে মাঝি আছে করবে তরি পার।
এদিকে
শুনেছ রবীন্দ্রনাথের এই গানটা?
হ্যাঁ, কিন্তু আমি বলছি যে এই গোটা বক্তব্যের বিবৃতি একমাত্র আপনি রাখবেন, মদন মিত্রও রাখবেন না, এটা কেন হলো?
এটা কনফিউশন এড়াতে। আমিও তো সবসময় থাকি না, আমি তো 22 তারিখ পার্লামেন্ট শুরু হয়ে যাবে। বিবৃতিটা কোন এই যে আমাদের দু তিনজন কাউন্সিলর বা ফর্মার কাউন্সিলর কিছু সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছে, তোমরা দাওনি, এক একজন দেখলাম আধ ঘন্টা ধরে বিবৃতি দিচ্ছে।
সোজা সোজা।
এ তো অ্যালাউ করা যেত, কোনো পলিটিক্যাল পার্টি এটা অ্যালাউ করতে পারে
তারা আজকে মুখ খুলছে, তারা মুখ খুলছে, সিং কোনো কথা বলেছে
আর খুলবে না। যদি পার্টিতে থাকতে চায় আর খুলবে না।
না, এটা কি তাহলে আটকে দেওয়া হলো যে যারা যে কথাগুলো বলছে?
হ্যাঁ, আটকে দাও। আমি তো বারবারই বলি, কৃষ্ণেন্দুকে 1000 বার বলেছি, নির্বাচনে জিততে তোমাদের দরকার হয় না ভাই। তোমাদের সবাইকে বলছি, তোমাদের কাউকে আমি কখনো বলিনি ইলেকশনে ভাই আমার হয়ে একটু পাবলিসিটি করে দাও, না বলেই জিতেছি। এবং গুন্ডাদেরও কাউকে বলিনি আমার হয়ে দুটো ভোট মেরে দাও। সুতরাং তোমরা দেখবে নিজেদেরকে বুকে হাত দিয়ে দেখো, তোমায় কোনোদিন বলেছি ইলেকশনের আগে ভাই একটু আমায় তুলে ধরো? বলিনি,
আর জিতবেন কেন? সংবাদ মাধ্যমের সাহায্য নিয়ে জিতবেনই বা কেন? এত সিনিয়র মানুষ, সেটাই
জিতিনি। এটা একটা সংবাদ মাধ্যম অনেকে বলে যে আমরা একে তুলেছি ওকে ফেলেছি, তোমরা কেউ ফেলেন না।
না না কেউ বলেন।
পাঁচবারের সাংসদ, আপনাকে যদি কেউ গুলি করার কথা বলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সেটা আমি কি করে বলবো? কে কোত্থেকে ফোন করছে আমি কি তাকে নিয়ন্ত্রণ করছি? সাধারণ মানুষের নিরাপত্তা, প্রেসিডেন্ট ট্রাম্পের নিরাপত্তা ছিল, আমরা তো সামান্য চুনোপুটি, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টকে গুলি করে দিচ্ছে, আবার কি? পৃথিবীতে কারুরই নিরাপত্তা নেই, সবাই নিজের মতো চলে।
রেল বাজেটে কি রেলের নিরাপত্তা নিয়ে আরও বেশি সরব হবেন এবার?
নিশ্চয়ই রেল নিয়ে আমরা অনেক সরব হব। আমাদের সুবারবান রেল ভীষণ নেগলেক্টেড। আমি অলরেডি পার্লামেন্টে বলেছি, আরও বলবো।
সৌগত এদিকে থাকবে, এদিকে।
একটা বাড়ি ভাঙার তো একটা লিগ্যাল প্রসেস আছে, সেটা শুরু হয়েছে, পৌর আইন আছে, কিভাবে একটা বাড়ি ডিমলিশ করা যায় তার একটা আইন আছে, নইলে কেউ কোর্টে গিয়ে ইনজাংশন নেয়।
পৌর আইন আছে।
মিউনিসিপ্যালিটি ফার্স্ট স্টেপগুলো নিয়েছে, আস্তে আস্তে দেখা যাবে।
আপনি তিনবারের সাংসদ, আপনাকে যদি কেউ
আমি তিনবারের নয়, আমি
চারবার, চারবার,
চারবারের সাংসদ,
পাঁচবার
পাঁচবারে, পাঁচবার, বারাকপুর নিয়ে
পাঁচবারের
সাংসদ হয়েছি, চারবার দমদম থেকে।
পাঁচবার।
পাঁচবারের সাংসদ, আপনাকে যদি কেউ গুলি করার কথা বলে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
বলুন, সেটা আমি কি করে বলব? কে কোত্থেকে ফোন করছে, আমি কি তাকে নিয়ন্ত্রণ করছি? সাধারণ মানুষের নিরাপত্তা, প্রেসিডেন্ট ট্রাম্পের নিরাপত্তা ছিল, আমরা তো সামান্য চুনোপুটি, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টকে গুলি করে দিচ্ছে, আবার কি? পৃথিবীতে কারুরই নিরাপত্তা নেই, সবাই নিজের মতো চলে।
রেল বাজেটে কি রেলের নিরাপত্তা নিয়ে আরও বেশি সরব হবেন এবার?
নিশ্চয়ই না। রেল নিয়ে আমরা অনেক সড়ক হব। আমাদের সুবারবান রেল ভীষণ নেগলেক্টেড। আমি অলরেডি পার্লামেন্টে বলেছি, আরো বলবো
সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখবেন না বলছেন, তাহলে এতদিন কি রাখতেন?
না। কিছু লোক আমাদের এটা আলোচনা হয়েছে যে কিছু ভুল অতীতে আমাদের হয়েছে, কার ভুল সেটা আলোচনা করে লাভ নেই।
মাইকটা মাইকটা দাদা ক্যামেরার দিকে। ভুল হয়েছে।
আজকের থেকে লাইন টানব যে এরপর আর হবে না। ভুল হলে যে ভুল করবে তার দায়। পুরনো জিনিস নিয়ে রেক্রিমিনেশন করে কোনো লাভ নেই।